আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমরা চোদ্দ নম্বর একটা হাজিরাতের আমল নিয়ে আলোচনা করেছিলাম, ইয়া সালামু ইয়া কারিমু ইয়া লতিফু। চোদ্দ নম্বর হাজিরাতের আমল করেছিলাম। এটা হচ্ছে কালো, এই হাজিরাতকে কালো আকিক পাথরের হাজিরাত বলা হয়। এই হাজিরাতটার মাধ্যমে যে মোয়াক্কেলটা এসে থাকে, একদিক থেকে হাজিরাতের দিক থেকে ওইটা শুদ্ধ হাজিরাত, প্রায় নব্বই পার্সেন্টের উপরে শুদ্ধ রিপোর্ট পাওয়া যায়। পাশাপাশি এই মোয়াক্কেলটার মোয়াক্কেলটাকে যদি আমার দোহাই দেওয়া হয়, সেক্ষেত্রে এই মোয়াক্কেলটার মাধ্যমে জিন জাদু ধ্বংস করার কাজও আপনারা করে নিতে পারবেন। যারা এই জাকাতটা দিয়েছেন, আমার ছাত্রদের মাঝে অনেকেই জাকাত দিয়েছেন এটা, তারা কালো আকিক পাথর সংগ্রহ করে দুই রকমের আকিক পাথর সংগ্রহ করে নেবেন। একটা হচ্ছে এই ধরনের যে বড় বড়, এটা দিয়ে রুগী যখন সামনাসামনি থাকবে তখন আপনারা হাজিরা করাবেন বড়গুলো দিয়ে। কারণ এর এখানে যখন মোয়াক্কেলটা আসবে একটু সাইজে বড় হওয়ার কারণে দেখতে সুবিধা হবে এবং বুঝতে সুবিধা হবে। মোয়াক্কেলটা অনেক কিছু বুঝিয়ে দিবে, দেখিয়ে দিবে আপনাদের। সাইজ বড় হওয়ার কারণে এটা সুবিধা হবে। আর যদি কেউ আংটি বানান, যে কোনো আমার ছাত্র বা যদি কোনো মুদাব্বের আংটি বানান, যে এই হাজিরাটা করে আপনারা আংটির মাধ্যমে যেখানেই যাবেন সেখানে হাজিরাত করবেন বা রোগীদেরকে দেখাবেন, সেক্ষেত্রে এত বড় পাথর দিয়ে তো আংটি বানানো যাবে না। এই যে ছোট ছোট আছে তুলনামূলক, এইগুলি দিয়ে আপনারা আংটি বানিয়ে নেবেন। ছোটগুলো দিয়ে আংটি বানিয়ে নিলে আপনারা যে কোনো জায়গায় যে কোনো অবস্থাতেই আপনারা হাজিরাত করতে পারবেন, রোগীকেও দেখাতে পারবেন। এটা সাইজে ছোট হওয়ার কারণে সমস্যা হয়, কিন্তু তারপর এটা দিয়ে আপনারা কাজটা চালিয়ে নিতে পারবেন। আর এরকম বড় একটা চেম্বারে রাখবেন, যখন রোগীকে বা তুলারাশিকে বা বাচ্চাকে দেখতে দিবেন, বড়টা দিয়ে দেখতে দিবেন, কারণ অনেক কিছু ওই মোয়াক্কেলটা নিশানা দিবে, দেখিয়ে দিবে। যেমন তাবিজ কোথায় আছে এটা দেখিয়ে দিবে। এই ছোটগুলির মাধ্যমে জিনিসটা পরিষ্কার বোঝা যায় না, কিন্তু বড়টার মাধ্যমে যখন হবে তখন ওই ঘর, ঘরের কোন কোণা, সেখানে কোনো গাছ থাকলে বা সেখানে কোনো কিছু নিশানা দেওয়ার মতো কিছু থাকলে সেগুলোও দেখিয়ে দিবে। সেক্ষেত্রে যদি বড় আংটির মাধ্যমে দেখা হয়, সেক্ষেত্রে জিনিসটা একেবারেই স্পষ্ট হয়ে উঠবে।
আমাকে আমার অনেক ছাত্র, আসলে কালো আকিক পাথর এক নম্বরটা পাওয়াটা খুব খুব কষ্টকর, এটা আজমির শরীফ থেকে আনতে হয়, আরও অনেক জায়গায় পাওয়া যায়, আমি ব্যক্তিগতভাবে আজমির শরীফ থেকে সংগ্রহ করি ভারতের। তো আমার অনেক ছাত্র আমাকে এই আমলটা করার পরে এই জাকাতটা দিয়েছেন, কিন্তু তারা কালো আকিক পাথর সংগ্রহ করতে পারেননি, আমাকে টাকাও দিয়েছেন অনেকেই। তো আমার কাছে এখন পর্যাপ্ত পরিমাণ আকিক পাথর চলে এসেছে, বড়গুলোও আছে ছোটগুলোও আছে। আপনারা যারা আমাকে টাকা দিয়েছিলেন অনুগ্রহ করে আপনারা একটু যোগাযোগ করে, আমি রবিবার পর্যন্ত ঢাকায় আছি ইনশাল্লাহ, আপনারা এর মধ্যে দেখা করে আপনাদের যে আকিক পাথরটা আপনারা একটু বুঝে নিয়ে যাবেন। পর্যাপ্ত পরিমাণই আছে, যে পরিমাণ লোক আমাকে এটা কেনার জন্য হাতিয়ে দিয়েছেন তার চেয়ে প্রায় পাঁচ সাত গুণ বেশি পরিমাণ আকিক পাথর আমার কাছে সংগ্রহে রয়েছে এখন। তো আপনারা যারা আমাকে টাকা দিয়েছিলেন কিংবা আমি বিভিন্ন আমলের ইনসেন্টিভ হিসেবেও আপনাদেরকে কালো আকিক পাথরের ইনসেন্টিভ দিয়ে থাকি বা দিয়েছি, তারা অনেকেই এগুলো সংগ্রহ করেননি। আপনারাও আমার সাথে দেখা করে এগুলো নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। যারা ইনসেন্টিভ পেয়েছেন তারাও নিতে পারবেন, আর যারা আমাকে টাকা দিয়েছিলেন এগুলো নেওয়ার জন্য তারাও নিতে পারবেন। আমার কাছে এখন পর্যাপ্ত পরিমাণ আংটি মানে কালো আকিক পাথর রয়েছে। আপনারা অনেকেই ছাত্র হওয়ার জন্য আমাকে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে বা ডিরেক্ট কলে মেসেজের মাধ্যমে নক করে থাকেন। আপনারা এভাবে আমাকে নক না করে আপনারা হোয়াটসঅ্যাপে আমার যে নাম্বারটা রয়েছে zero one nine one four six four zero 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 zero, এই নাম্বারটাতে আপনারা হোয়াটসঅ্যাপ করে দিবেন যে হুজুর আমার নাম অমুক, আমি অমুক জেলা থেকে বলছি, আমাকে আপনারা আপনার ছাত্রদের গ্রুপে অ্যাড করে দিন। এটা লিখলে আমি আপনাকে আমার ছাত্রদের গ্রুপে অ্যাড করে দিব। সেখানে একচল্লিশ দিনের হেফাজতের আমল সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। যখন আপনি একচল্লিশ দিনের হেফাজতের আমেল হয়ে যাবেন, অর্থাৎ যে কোনো বড় রকমের মোয়াক্কেলাত কানেকশন এবং যে কোনো রকমের বড় ধরনের ফয়েজ রিসিভ করার যোগ্যতা সম্পন্ন আপনি হয়ে যাবেন, তখন আপনাকে এই হাজিরাতের আমল আছে, বেশ কিছু জিন্নাত, সরাসরি জিন্নাত হাসিলের আমল আছে, হাতের উপরে কলমের উপরে আসবে এমন কিছু জিন্নাতের আমল আছে, চোখের উপরে তুলা রাশির চোখে বা বাচ্চার চোখে নোখে আসবে এরকম কিছু আমল আছে। এগুলো একটা একটা করে তখন আমি আপনাকে দিতে থাকবো। পর্যায়ক্রমে বড় হাসিলাত গ্রুপ আছে, ওই বড় হাসিলাত গ্রুপেও আপনারা অ্যাক্সেস পাবেন যদি যোগ্যতা থাকে। জিন্নাতের জগৎ একটা গ্রুপ আছে, ওই গ্রুপের মধ্যে আপনারা জিন্নাত সংক্রান্ত বিস্তারিত এবং জিন্নাতের দেশ সংক্রান্ত বিস্তারিত আলোচনা এবং জিন্নাতের দেশে যাওয়া আসা সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো সম্পর্কে ধারণা পাবেন। ওইখানে আরও একটা গ্রুপ আছে ইলমে তাসাউফ সায়ের সুলুক, এটা হচ্ছে আপনার ইলমে মারিফত, যেটা ইলমে তাসাউফ, ইলমু ইলমান, ইলমু ফিল কলব, অর্থাৎ এই কলবি ইলম যেটা আর কি, এই কল কলবি ইলিম সম্পর্কে ওই গ্রুপে আবার আলোচনা করা হয়। ওরকম অনেকগুলো বিষয় আছে। অর্থাৎ একটা এন্ট্রেন্স গ্রুপ হচ্ছে আপনার একচল্লিশ দিনে হেফাজতের আমল, এই গ্রুপের মধ্যে আপনার সবাই অ্যাক্সেস পাবেন। এরপর আমি বিভিন্নভাবে হাজিরা করে যাচাই বাছাই করে বিভিন্ন জনকে বিভিন্ন কিছু শেখাই। তো আপনারা যারা শিখতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে বললে আমি অ্যাক্সেস দিয়ে দিব, সেখান থেকে আপনারা একচল্লিশ দিনের হেফাজতের আমল করে পরবর্তীতে বড় বড় আমলগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা এই আমলটা করেছেন, ইয়া সালামু ইয়া কারিমু ইয়া লতিফুর হাজিরাতের আমলটা করেছেন, আপনারা অনুগ্রহ করে রবিবারের মধ্যেই যোগাযোগ করে আপনাদের যে পাথরগুলো এগুলো সংগ্রহ করে নিয়ে নিন। যারা ইনসেন্টিভ পেয়েছেন তারাও যোগাযোগ করুন, তারাও তাদের ইনসেন্টিভ হিসেবে এই প্রাপ্ত আকিক পাথর, কালো আকিক পাথর এটা নিয়ে নিন। সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া রাখি। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলকে যেন কবুল করেন, মায়া করেন, দয়া করেন, আদর করেন, ভালোবাসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।